আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপ থেকে। তো একটা জিনিস আসলে খুব দেখে ভালো লাগলো, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বুথ। এই বুথের কাজ হচ্ছে তারা প্লাস্টিক সংগ্রহ করে। তাদের ডায়লগ হচ্ছে এরকম যে প্লাস্টিক দিন উপহার নিন, প্লাস্টিক দিন উপহার নিন। আবার বলছি, প্লাস্টিক দিন উপহার নিন। এখানে প্লাস্টিকের একটা একটা বুথ করছে তারা, যাতে সেন্ট মার্টিনটা পরিষ্কার থাকে বা জীব বা এই যে জলবায়ুর যাতে কোনো ক্ষতি না হয়, এই জন্য তাদের এই উদ্যোগ উদ্যোগটা, অর্থাৎ সেন্ট মার্টিনকে বাঁচাতে তাদের এই উদ্যোগ। তারা প্লাস্টিক দিলে উপহার দেয়। তো তাদের এই অসাধারণ উদ্যোগকে আমরা স্বাগত জানাই। খুবই ভালো লাগলো, thank you so much. আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই প্লাস্টিক দিন উপহার নিন এর বুথ থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের সবাইকে এর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই যে প্লাস্টিক আসলেই বর্জন করুন এবং বিশেষ করে আমাদের এই জলবায়ুর পরিবর্তনটা ঠেকাতে এবং এই জলবায়ুকে বাঁচাতে, আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপকে বাঁচাতে, সমুদ্র সৈকতকে বাঁচাতে, প্রাণীকে বাঁচাতে প্লাস্টিক বর্জন করাটা আমাদের খুবই জরুরি। সর্বোপরি আবহাওয়াটা বাঁচাতেও আমাদের এই উদ্যোগটা সবাইকে নিতে হবে এবং এটা একটা নিদর্শন হতে পারে আমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।